হ্যাঁ, এবার আচ্ছা করো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। সবাই সব চলে। হ্যাঁ, এবার আচ্ছা করো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব।
ট্রেনের কামরায় সন্তান প্রসব করলেন এক মহিলা, নবজাতক শিশু ও মাকে সহযোগিতার হাত রেল দপ্তরের। বুধবার ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার শহরের নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনের তিস্তা তোর্সা এক্সপ্রেস ট্রেনের কামরায়। জানা গেছে, এদিন বিহার ভাগলপুর এলাকার বাসিন্দা বছর ছাব্বিশের নেহা দেবী নামে এই গর্ভবতী মহিলা তার জায়ের সঙ্গে গৌহাটি থেকে কোয়েম্বাটুর ট্রেনে করে নিজের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তাদের সঙ্গে ছিল তার জায়ের ছোট কোলের সন্তান ও ছোট ভাই। ট্রেনটি নিউ আলিপুরদুয়ার রেল স্টেশন পৌঁছানোর আগেই নেহা দেবীর প্রসব বেদনা শুরু হয়। কোনো উপায় না বুঝে তারা নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনে নেমে পড়েছেন। কিছুক্ষণ বাদেই নিউ আলিপুরদুয়ার রেল স্টেশন থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা। ট্রেনের যাত্রীদের নিরাপত্তাজনিত খোঁজ নিতে প্ল্যাটফর্মে টহল দিচ্ছিলেন কর্তব্যরত আরপিএফ কর্মী স্বপ্না দাস। ঠিক সেই সময় ওই আরপিএফ কর্মী স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে নেহা দেবীকে প্রসব যন্ত্রণায় কাতরাতে দেখেছেন। নেহা দেবীকে জিজ্ঞাসাবাদ করতে চিকিৎসা সহায়তার কথা জানতে পারেন। তড়িঘড়ি তিনি বিষয়টি রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, কিন্তু নেহা দেবীর প্রসব যন্ত্রণা আরো বেড়ে গেলে তিনি পাশের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা তিস্তা তোর্সা এক্সপ্রেস ট্রেনের এস এইট কোচে উঠে বাথরুমে যাওয়ার চেষ্টা করছিলেন। সেই সময় বাথরুমের বাইরেই তিনি এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। এরপর মা এবং নবজাতক শিশু নারী যুক্ত অবস্থায় ট্রেনের কোচে শুয়েছিলেন। এরপরই রেলের মিশন মাতৃশক্তি শুরু হয়। খবর দেওয়া হয় রেল হাসপাতালের চিকিৎসক এবং নার্সদের। তবে চিকিৎসক আসার আগে মা ও শিশুর সুরক্ষায় রেলের কর্মীরা কোচটিকে ঘিরে ফেলেছেন।
ছুটে আসেন অন্যান্য রেলের আধিকারিকেরা। এক প্রকার নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনে হইচই পড়ে যায়। প্ল্যাটফর্মের পাশে অ্যাম্বুলেন্স ও স্ট্রেচারের ব্যবস্থাও করা হয়েছে। খবর পেয়ে আলিপুরদুয়ার জাংশন রেল হাসপাতালের চিকিৎসকের একটি দল ঘটনাস্থলে পৌঁছে মহিলা ও শিশুর চিকিৎসা শুরু করেছেন। সেই সময় স্টেশনের প্ল্যাটফর্মে প্রচুর যাত্রী সেই দৃশ্য দেখার জন্য কিন্তু ভিড় করা শুরু করেছেন। অবশেষে চিকিৎসকেরা তাদের প্রক্রিয়া শেষ করে সদ্যজাত শিশু এবং মাকে নিয়ে ট্রেনের কোচ থেকে বেরিয়ে আসেন। ট্রেন থেকে বেরোতেই প্ল্যাটফর্মে থাকা যাত্রী ও অন্যান্য রেল কর্মীরা করতালির মাধ্যমে তাদের স্বাগতও জানিয়েছেন।
হ্যাঁ, এবার আচ্ছা করো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। সবাই চলে।
আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি প্রকাশের কাছ থেকেই জেনে নেব। প্রকাশ, এই যে এত বড় একটি ঘটনা ঘটলো এবং সুস্থভাবেই সেই শিশু, সদ্যজাত শিশু এসেছে, মা এবং শিশু এখন তাদের কি পরিস্থিতি, তাদেরকে কোথায় পাঠানো হলো এবং হাসপাতাল মানে রেল স্টেশনের পরিস্থিতি, সকলের উচ্ছ্বাস, সবটাই জানাও বিস্তারিত।
দেখো রাধা।
দুপুর নাগাদ এই ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার শহর লাগোয়া নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনে, যেখানে আমরা যখন খবরটি পাই তখন আমরা ঘটনাস্থলে পৌঁছে যেটা দেখতে পাই যে রেল কর্তৃপক্ষ অর্থাৎ আরপিএফ এর কর্মীরা একটি মহিলা, গর্ভবতী মহিলাকে নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে বসে থাকতে দেখেন এবং তিনি কিন্তু সেই সময় এই প্রসব যন্ত্রণায় তিনি কাতরাচ্ছিলেন। এরপরেই রেলের তরফ থেকে কিন্তু তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানায়। জানানোর ঘটনা জানার পর থেকেই কিন্তু রেলের যে একটি মাতৃ কি বলবো সেটা একটা বিষয় রয়েছে, মিশন রয়েছে, মিশন,
মাতৃশক্তি মিশন।
হ্যাঁ একদম মাতৃশক্তি মিশন, সেই মিশন কিন্তু রেলের তরফ থেকে চালু করে দেওয়া হয়। যেটা জানতে পারা যাচ্ছিল যে সেই মহিলা সেই সময় একটু যন্ত্রণায় কাতরাচ্ছিলেন এবং তিনি বাথরুমে যাওয়ার চেষ্টা করছিলেন। যেহেতু ওই মহিলা প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, ফলে তিনি অন্য প্ল্যাটফর্মে না যেতে পেরে এই প্ল্যাটফর্মের পাশেই তিন নম্বর প্ল্যাটফর্মে থাকা যে তিস্তা তোর্সা ট্রেনটি রয়েছে, যেই ট্রেনটি খানিকক্ষণ বাদেই ছাড়বার কথা ছিল, সেই ট্রেনের এস এইচ স্লিপার কোচে উঠে পড়েন এবং বাথরুমে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন। কিন্তু ঠিক সেই সময় কিন্তু আচমকা ওই বাথরুমের বাইরেই কিন্তু ওই মহিলা তার এই নবজাতক এক ফুটফুটে যে পুত্র সন্তান তিনি কিন্তু প্রসব করেন এবং সেখানেই কিন্তু ওই মহিলা বসে পড়েন। তার মানে এই ঘটনা এমন একটা পরিস্থিতি হয়, কারণ মায়ের সঙ্গে এই নবজাতক শিশুর যে নার্ভ রয়েছে সেই নার্ভ সেই সময় যুক্ত, ফলে ওই মহিলাকে কোনো ক্রমে ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। এরপরে কিন্তু রেল দপ্তরের কাছে বিষয়টি আরো একটা চ্যালেঞ্জিং হয়ে আসে যে এই মহিলাকে কোনো রকম ভাবেই কিন্তু তারা কোনো রকম অসহযোগিতা অসহযোগিতা করবেন না বা কোনো রকম ভাবে তারা কিন্তু চিকিৎসার গাফিলতি করবেন না। সেই কারণে তড়িঘড়ি কিন্তু আরপিএফ কর্মীরা সেই কোচটিকে কিন্তু তারা ঘিরে ফেলেন এবং কোচটিকে কিন্তু তারা সিল করে দেন। ওই কোচের ভেতরে অন্য কোনো যাত্রীদের তারা যেতে ছিলেন না, কারণ যে পরিস্থিতিতে ওই মহিলা তার নবজাতক শিশুকে নিয়ে বসেছিলেন সেই মহিলা কিন্তু সেই সময়
প্রকাশ, রেলের প্রকাশ রেল দপ্তরকে তো একেবারে সাধুবাদ জানাতে হচ্ছে, কি বলবে প্রকাশ?
একেবারেই রেল দপ্তরকে কিন্তু এটা যারা রেল যাত্রীরা ছিলেন বা যারা এই ঘটনা সম্পূর্ণ সচক্ষে সেখানে দাঁড়িয়ে দেখেছেন তারা প্রত্যেকেই কিন্তু রেল দপ্তরকে প্রশংসায় পঞ্চমুখ। কারণ রেল দপ্তর যেভাবে তৎপরতার সঙ্গে চিকিৎসা ব্যবস্থা বা ওই মহিলাকে সুরক্ষা দেওয়া এবং মহিলার যে সময় মানে যে বিষয়টি ছিল সেই বিষয়টিকে গোপন রাখা এবং তাকে কিভাবে উন্নত চিকিৎসার মাধ্যমে শিশু এবং মা দুজনকেই তারা সুস্থ করে তুলবেন সেই বিষয়ে কিন্তু তারা যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছিলেন। এবং রেল হাসপাতালের যারা চিকিৎসক আছেন তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছে ওই মা এবং শিশু দুজনেরই চিকিৎসা করেন। পরবর্তীতে যেই সময় ওই মা এবং শিশুকে কোচ থেকে বাইরে চিকিৎসা শেষে বাইরে নিয়ে আসা হয় সেই সময় কিন্তু প্ল্যাটফর্মে থাকা যারা যাত্রী ছিলেন, রেলের যাত্রী, তিস্তা তোর্সা যাত্রী ছিলেন বা অন্যান্য যারা যাত্রীরা অপেক্ষা করছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু রেল দপ্তরের যে রেল কর্মীর যে এই উদ্যোগ উদ্যোগকে সাধুবাদ জানাতে তারা কিন্তু করতালির মাধ্যমে কিন্তু তাদেরকে স্বাগত জানান। এরপরেই রেল দপ্তরের তরফ থেকে সদ্যজাত শিশু এবং তার মাকে অ্যাম্বুলেন্সে করে, রেলেরই অ্যাম্বুলেন্সে করে কিন্তু আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়ে পাঠিয়ে দেয়।
বেশ, ধন্যবাদ।
বর্তমানে কিন্তু যেটা আমরা জানতে পেরেছি।
আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি প্রকাশের সঙ্গে। নজর রাখছি এই মুহূর্তে যে খবরের দিকে। আলিপুরদুয়ারের নবজাতক শিশুর কিন্তু জন্ম দিয়েছে ট্রেনের কামরায় সন্তান প্রসব হয়েছে। নবজাতক শিশু ও মাকে দেখতে ট্রেনের অন্যান্য কোচ থেকে বেরিয়ে আসেন শত শত যাত্রীরা। মা ও শিশুর সহযোগিতায় সম্পূর্ণ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কিন্তু তিস্তা তোর্সা এক্সপ্রেস ট্রেনটিকে প্ল্যাটফর্মে দাঁড় করিয়েই রাখা হয়েছে। এরপর রেলের অ্যাম্বুলেন্সে করে সদ্যজাত শিশু এবং মাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যায় রেল কর্মীরাই। এরপরই Teesta Torsha express train new Alipurduar station ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। সম্পূর্ণ ঘটনায় তিস্তা তোর্সা এক্সপ্রেস ট্রেন নির্ধারিত সময় থেকে এক ঘন্টা তেইশ মিনিট দেরিতে ছাড়ে। এক সদ্যজাত শিশু এবং মায়ের সহযোগিতায় রেল কর্মীদের ভূমিকা দেখে রেল দপ্তরকে কুর্নিশ জানালেন প্ল্যাটফর্মে থাকা রেল যাত্রীরাও। এই বিষয়ে আলিপুরদুয়ার জংশন হাসপাতালের চিকিৎসক ডক্টর ডক্টর আশুতোষ সিং জানিয়েছেন, খবর পাওয়া মাত্রই তারা স্টেশনে এসে পৌঁছেছেন। মা ও শিশু একই নাড়ে অবদ্ধ ছিল, তারা প্রয়োজনীয় সমস্ত চিকিৎসা করেছেন। বর্তমানে মা এবং শিশু দুজনেই সুস্থ রয়েছেন।
मैं पकड़ लूँ सर। सर बोल रहे थे कि ये जो आज यहाँ पे डिलीवरी हुआ, माँ और बच्चे का हालत कैसा है, वो क्या बताएंगे?
अभी ठीक है, माँ और बच्चा दोनों ठीक है, ब्लीडिंग नहीं है, बच्चा भी ठीक है। अभी
मतलब कैसा हालत में मिला आप लोगों को सर?
हम लोग को मिला बेबी डिलीवर्ड था, प्लासेंटा बाहर आ गया था, जो फूल जिसको बोलते हैं हिंदी में, और बच्चा मीन्स अटैच ही था, तो हम लोग कॉर्ड उसको डिटैच किए क्लैम्प करके, और बच्चा को जो भी चीज़ था यहाँ जो हो सकता था वो सारा कुछ करके देख लिए। माँ का ब्लीडिंग हो रहा कि नहीं वो भी चेक कर लिए।
अभी अभी ये लोगों को कहाँ से भेजा जाएगा?
अभी सिविल हॉस्पिटल रेफर करें।
सर सर आपका नाम थोड़ा बता देंगे?
आशुतोष सिंह, डॉक्टर आशुतोष, डॉक्टर आशुतोष सिंह और डॉक्टर ब्रह्मा।
पूरा नाम?
রেল যাত্রীরা কি জানিয়েছেন শুনুন।
পরিস্থিতি রয়েছে।
আমি প্রথম মানে যখন আমি এখানে আসি এগারোটা বাজতে পঁয়তাল্লিশের দিকে আমি ট্রেনে চড়ি, সেই সময় দেখেছিলাম বসেছিলেন এখানে ওনারা। এবার তার পরবর্তী সময়ে দেখলাম মহিলা, একটু লক্ষ্য করলাম যখন আমি দেখলাম উনি প্রোক্রিয়েটিভ ছিলেন। যাই হোক, তারপরে উনি যখন উঠলেন এই ট্রেনে এসে, আমি ভাবলাম যে কিছু একটা হয়েছে হোক। পরে খানিকক্ষণ পরে বুঝতে পারলাম যে উনি এখানে লেবার পেনের জন্য উঠে তারপরে এখানে ডেলিভারি করলেন। তো একটা ফুটফুটে বাচ্চা ছেলের জন্ম দিয়েছেন উনি, খুব ভালো লাগলো। এবং এই যে পুরো ব্যাপারটাকে রেলওয়ে যেভাবে দেখছে, ইন্ডিয়ান রেলওয়েজ, তাকে আমি খুব সাপোর্ট করছি।
বলছি যে এই যে আপনারা তো কোথা থেকে কোথায় যাচ্ছে যাওয়ার আপনি ছিলেন?
আমি যাচ্ছি নিউ আলিপুর থেকে শিয়ালদা।
আচ্ছা, ট্রেন তো অনেকটা লেট মনে হচ্ছে এখন।
হ্যাঁ, ঘন্টাখানেক লেট, কিছু করার নেই, যেহেতু মা এবং সদ্যজাত আছে, একটু দেখতে হবে ব্যাপারটাকে।
মানে তাদের জন্যই ট্রেনটা লেট।
হ্যাঁ
আপনি বলে দিন।
হ্যাঁ, তাদের জন্যই ট্রেনটা লেট এবং এটা দেখতে হবে ব্যাপারটাকে আগে মা এবং সদ্যজাতকে ভালো করে রেখে, সঠিকভাবে রেখে তারপরে ট্রেনটাকে ছাড়া আমার মনে হয় উচিত। এবং যেটা করছে ইন্ডিয়ান রেলওয়েজ, খুব সাপোর্ট, আমি আমি খুব সাপোর্ট করছি।
এই ধরনের একটা অভিজ্ঞতা আপনার?
হ্যাঁ, এটা প্রথমবার আমার আমার লাইফে প্রথমবার আমি এক্সপিরিয়েন্স করছি এটা, আগে কোনোদিনও করিনি এরকম।
কি নাম আপনার?
আমার নাম রাহুল কর।
কোথায় বাড়ি, কোথায় যাচ্ছিলেন?
বাড়ি আমার চার নম্বর ওয়ার্ড, নেতাজি রোড, আলিপুরদুয়ার। আমি যাচ্ছি শিয়ালদা, কলকাতা।
আপনার পাশের কোচে একটি ঘটনা ঘটলো, জানেন কিছু? কি শুনলেন?
শুনলাম, আমি তো যখন ঢুকতেছিলাম তখন দেখি রাখা আর কি। তখন আমি জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম, সবাই বললো যে ট্রেন একটু লেট হবে। ঠিক আছে, অপেক্ষা করলাম।
কেমন এই এই ধরনের অভিজ্ঞতা কি আপনাদের আগে ছিল?
না না, জীবনে প্রথমবার, আমি এরকম তো কোনদিন শুনি নাই।
ট্রেনটাও তো লেট করলো এর জন্য।
হ্যাঁ, একটু অপেক্ষা করতে লাগবে, কি আর করা যাবে।
কতটা মানে আনন্দ লাগছে, মনে হচ্ছে যেন বিষয়টা রেল দপ্তরের কোঅপারেশন কতটা দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, না ভালোই লাগলো যে না, যার কেউ নাই তার ভগবান আছে। সবাই হেল্প করলো, সুস্থভাবে বাচ্চার জন্ম নিল, ভালোই হলো।
কি নাম আপনার, কোথায় যাচ্ছিলেন, বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে এই জংশনে, আর যাচ্ছি জলপাইগুড়িতে। আমরা আমার বর রেলেরই চাকরি করে। এই আর কি।
ঠিক আছে, কি নাম আপনার বললেন?
পিঙ্কি বিশ্বাস।
এ বিষয়ে কি জানিয়েছেন রেল আধিকারিক শুনুন।
কি বিষয়টা স্যার একটু যদি বলে স্যার, ধরো স্যার একটু দেখুন স্যার আজকে
হ্যাঁ বলেন। আচ্ছা, ওই বলেন যে কোশ্চেন করেন।
কি মানে আজকের বিষয়টা কেন কি বলবেন?
কি
বিষয়টা হচ্ছে আমাদের মহিলা স্টাফ ডিউটি করছিল, ওই সময় একজন যে মহিলা তার প্রেগনেন্ট অবস্থায় লেবার পেন ওঠে, তার সাহায্য চায়।
হুম
যিনি গুয়াহাটির থেকে বিহারে যাবে বলে এসেছিলো, তো আমাদের মহিলা আরপিএফ তাকে হেল্পের জন্য ওই পাশে দাঁড়িয়ে থাকা তিস্তা তোর্সা এক্সপ্রেসে ওকে শিফট করে।
হ্যাঁ হুম
তারপর সেখানে নতুন নবজাত বাচ্চা জন্মগ্রহণ করে। হ্যাঁ,
হুম
এখন কেমন আছেন তারা?
এখন মা ছেলে দুজনেই সুস্থ আছে, ডাক্তারবাবুরা এসছে। হ্যাঁ, ডাক্তারবাবুরা এসে তাকে সুস্থ অবস্থায় এখন হসপিটালে শিফট করবে। হসপিটালে শিফট করার পরে তার চিকিৎসা করার পরে তাকে ছেড়ে দেওয়া হবে। এটাই
স্যার কি বলবেন এ- এরকম ও- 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 আরো আগে
না, এটা আমাদের একটা অপারেশন, যেটা হচ্ছে মাতৃশক্তি বলে আরপিএফ এর তরফ থেকে, এটাই আমি বলবো।
হ্যাঁ
এটা আমাদের এটা করণীয় ডিউটি, এটা মাতৃশক্তি অপারেশনের মধ্যে পড়ে।
হুম। স্যার আপনার নামটা শুনলাম স্যার।
আমার নাম Bapan Barman, A S I R P F new Alipurduar.
এ বিষয়ে প্রসূতির পরিজনেরা কি জানালো শুনবো।
बाबू, आप लोग कहाँ से आ रहे थे और कौन कौन कहाँ जा रहे थे आप लोग?
हम जा रहे बिहार।
कहाँ से आ रहे थे? जा रहे
ये से कहाँ भूल गए, गुवाहाटी से।
हाँ, और गुवाहाटी से कहाँ जा रहे थे? बिहार बिहार किस लिए?
बिहार सिमलानपुर स्टेशन। घर जा रहे थे।
आप लोग गुवाहाटी में क्या करते हो?
काम काम से गए थे।
हाँ, अभी कौन कौन जा रहे थे यहाँ पे आप लोग?
मेरा चाची और दीदी।
जी जी। तो अभी चाची का क्या हुआ है? बेटा हुआ है, ट्रेन पे ही हो गया?
बेटा हुआ है। हम्म।
तो कैसा लग रहा है आपका भाई आया है नया, वो भी ट्रेन पे स्टेशन पे हुआ है?
ठीक है।
क्या आपका क्या, क्या कैसे कितना खुश हुआ
खुश है यार।
है?
ठीक।
काकी का नाम क्या नाम है?
नेहा कुमार, नेहा
हैं?
नेहा कुमारी, नेहा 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 देवी।
मतलब ये, ये जो पूरा जो इंतजाम देखा है ट्रेन में, अभी ट्रेन रुका हुआ है आपके चाची के लिए, मालूम है ना?
हम्म।
अभी फिर मतलब मतलब कैसा लग रहा है आपको बताओ?
ठीक है।
बस ठीक ही है,
अच्छा लग रहा है।
अच्छा लगा, अच्छा लगा है। क्या नाम है आपका?
सोनू कुमार।
অলৌকিক ঘটনা তিস্তা তোর্সা।